ঢাকা, কক্সবাজার, রাঙামাটি, সাজেক, বান্দরবন, আলীকদম, ডিম পাহাড়, এই জায়গাগুলো আমরা অনেক রাইড করেছি এবং এই বাইকটা থাকার কারণে আমরা খুব সুন্দরভাবে আমাদের ট্যুরগুলো কমপ্লিট করতে পেরেছি। আসসালামু আলাইকুম, আমি জুয়েল খান রিজভী। আমি বর্তমানে ঢাকা কেরানীগঞ্জে বসবাস করছি। আমি দুই হাজার বিশ সালে ক্রিসেন্ট এন্টারপ্রাইজ মিরপুর থেকে আমি Fazer বাইকটি ক্রয় করি। আমি এই বাইকটি এক লক্ষ এক হাজার কিলোমিটার এখন পর্যন্ত রাইড করেছি। এই বাইকটা ক্রয় করার পিছনে আমার উদ্দেশ্য ছিল, আমি অনেকের কাছে শুনেছি যে এই বাইকটা অনেক আরামদায়ক এবং খুব কমফোর্টেবল। তো শোনার পরে আমার খুব ইচ্ছা জাগলো যে আমি এই বাইকটা ক্রয় করব। সেই পরিপ্রেক্ষিতে আমি এই বাইকটা ক্রয় করি। আমার পছন্দের তালিকার মধ্যে এই Fazer বাইকটির আউটলুকিংটা আমার কাছে খুব পছন্দনীয়। এর কারণ হচ্ছে বাংলাদেশের যত একশো পঞ্চাশ সিসি বাইক আছে, অনেকগুলো বাইক থেকে এই বাইকটি একটু ভিন্ন এবং এই বাইকের অ্যারোডাইনামিক শেপের কারণে প্রচণ্ড পরিমাণ বাতাস কাটে। ঢাকা সিটি এবং হাইওয়ের মধ্যে রাইড করতে আমি খুব স্বাচ্ছন্দ্যবোধ মনে করি। এবার আসি এই বাইকটার হেডলাইট প্রসঙ্গে। এই বাইকটার হেডলাইট ডুয়েল হেডলাইট এবং হেডলাইটের প্রচণ্ড পরিমাণ আলো এবং এই আলোটার কারণে আমি খুব সুন্দরভাবে রাস্তা দেখতে পারি এবং ঢাকা সিটি হাইওয়ের মধ্যে যখন আমি রাইড করি আমি খুব স্মুথলি এবং ইজিভাবে আমি রাইড করতে পারি। এবার আসি এই বাইকটার সাসপেনশন নিয়ে। ফ্রন্ট অ্যান্ড রিয়ার এই দুইটা সাসপেনশন খুবই স্মুথ এবং আমি ঢাকা সিটি এবং ঢাকার বাইরে ভাঙাচোরা রাস্তা বা ছোটোখাটো স্পিড ব্রেকারের মধ্যে যখন আমি রাইড করি তখন খুব কমফোর্টেবলিভাবে আমি রাইড করতে পারি। এবার আসি এই বাইকটার ইঞ্জিন প্রসঙ্গে। এই বাইকটা আমি এক লক্ষ এক হাজার কিলোমিটার রাইড করেছি। এই বাইকটার এখনও ইঞ্জিনটা খুবই স্মুথ আছে এবং আমি যখন ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় রাইড করি সত্তর কিলোমিটার আশি কিলোমিটার চালানোর পরেও আমার এই বাইকটার ইঞ্জিনটা খুবই স্মুথ থাকে এবং এই বাইকটা চালিয়ে আমি খুব হ্যাপি। এবার আসি এই বাইকটার সিটিং পজিশন নিয়ে। এই বাইকটার সিটিং পজিশন জাস্ট ওয়াও। আমি একা এবং আমার সাথে যখন পিলিয়ন থাকে, আমরা যখন রাইড করি তখন খুব স্বাচ্ছন্দ্যের সাথে আমরা রাইড করতে পারি। আমি এবং আমার পিলিয়ন ঢাকার বাইরে ঢাকা, কক্সবাজার, রাঙামাটি, সাজেক, বান্দরবন, আলীকদম, ডিম পাহাড় এই জায়গাগুলো আমরা অনেক রাইড করেছি এবং যখন রাইড করেছি আমাদের কোনো সমস্যাই হয়নি এবং আমাদের কোনো ব্যাক পেইন হয়নি এবং এই বাইকটা থাকার কারণে আমরা খুব সুন্দরভাবে আমাদের ট্যুরগুলো কমপ্লিট করতে পেরেছি। এবার যদি এই বাইকটার মাইলেজ সম্বন্ধে বলতে চাই, এই বাইকটা এফআই ইঞ্জিন হওয়ার কারণে ঢাকা সিটিতে ফর্টি প্লাস মাইলেজ পাচ্ছি পার লিটার এবং হাইওয়েতে আমি পাচ্ছি forty five plus mileage per litre. আমার কাছে মনে হয় এই সেগমেন্টে এই মাইলেজটি বেস্ট। আমার এই বাইকটি Yamaha অফিসিয়াল সার্ভিস সেন্টার থেকে আমি সবসময় সার্ভিস করিয়ে থাকি এবং তাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা সবসময় আমার এই বাইকটি সুন্দর মতো সার্ভিস করিয়ে দেয়, যাতে আমি খুব খুশি। সকলের কাছে আমার একটি মেসেজ থাকবে, সকলের সেফটি গিয়ার মেনটেন করে হেলমেট পরিধান করে বাইক রাইড করবেন। Yes Yamaha.